প্রেমের ঘটনায় এবার মুখ খুলল সোনামণি সাহা। তাদের প্রেমের পরিণতি কী হবে জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি ধারাবাহিকে আমরা দেখতে পেয়েছি যে তেজ এসে জানায় তার বন্ধুর বিয়ে উপলক্ষে সুধাকে মিষ্টি বানাতে বলেছে তেজ। সঙ্গে জানায় ঠাম্মার অপছন্দের কারণেই তেজ তাকে রাতে তা বানাতে বলে। তরিতা কিছু বলতে এলে তেজ ও ঠাম্মা তাকে চুপ করিয়ে দেয়, কিন্তু ঠাম্মা সুধাকে আর কোনোদিনও গণেশের জন্য মিষ্টি বানাতে না করে দেয়। ধারাবাহিকে চলছে রমরমা টুইস্ট। তবে সম্প্রতি অভিনেত্রী Pratik Sen এর প্রেমিক সম্পর্কে অন্যরকম তথ্য সামনে এলো। অনেকে জানতে চেয়েছে তাদের প্রেমের পরিণাম কী হবে। সূত্রের খবর বলছে তাদের প্রেমের পরিণাম সুখবরই হতে চলেছে, কারণ সোনামণি সাহা ও Pratik Sen খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে চাচ্ছে। খুব তাড়াতাড়ি বিয়ের পাট চুকিয়ে ফেলবে তারা। এই জন্য এই বছরের শেষের দিকেই বিয়ে করবে তারা। তো বন্ধুরা, এবার তাদের শুভ বিবাহ হতে চলেছে। তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।